শোনো, আমি যখন কইছি তোমার লগে আমি সংসার করবো না, তার মানে আমি তোমার সাথে সংসার করবো না। আমি তোমার সুন্দর মতো ডিভোর্স লেটারটা বাড়িতে পাঠাই দেবো, তুমি আমার পথ ছাড়ো।
ঠিক আছে, তুমি আমার তালাক দিবা তো? ওকে, তালাক দাও। তোমার যে আমি টাকা পয়সা পাঠাইছি, সে টাকা আমার ফেরত দাও।
কি? তুমি আমার টাকা পয়সা পাঠাইছো, এটা তুমি কইলা আর আমি তোমার টাকা ফেরত দিয়ে দিলাম? তুমি যে আমার টাকা পয়সা পাঠাইছো, এর কোনো প্রমাণ আছে? যেহেতু কোনো প্রমাণ নাই, তাই আমার টাকা পয়সা সব আমার।
তুমি আমার লাগে এই বাটপারিটা করতে পারতেছো না হার।
পারি তো, কারণ আমি তো একটা বাটপার।
উপরে আল্লাহ আছে, আল্লাহ কিন্তু সইব না। শোনো, না, আমি জানি তুমি অনেক ভালো একটা মাইয়া, তোমার মাথা খারাপ হয়ে গেছে, কেউ তোমার খান পড়া দিয়া তোমার মাথা খারাপ করে দিছে। আমি তোমার কাছে অনুরোধ করতেছি, তুমি আমার তালাক দিও না প্লিজ, আমি তোমার ছাড়া বাঁচুম না।
এই!
না।
জাকির, শোনো তো আমার এসব।
আমার কথা শোনো, তুমি আমার তালাক দিও না। তুমি তোমার ভাই আর ভাবির কথা শুন না আমার তালাক দেওয়ার সিদ্ধান্ত নিছো, আমি জানি। তুমি বুঝতেছো না কে তোমার কাছের মানুষ, কে তোমার পর মানুষ।
এই, খবরদার, একদম আমার ভাই ভাবির নিয়ে উল্টা পাল্টা কথা বলবো না। আমার ভাই ভাবির মতো সৎ মানুষটা এই দুনিয়াতে হয় না। তুমি আমার সামনে থেকে সরো।
না, তুমি হয়তো পথে বসে দিও না। আমার সব টাকা পয়সা সোনা দানা আমি সব তোমারে দিয়ে দিছি।
সরো আমার সামনে, সরো, সরো, সরো।